এর মধ্যে গেট খোলা হয়েছে এবং আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে এখানে লাইনে দাঁড়ালাম। দেখতে পাচ্ছি এখানে এখনও চেকিং শুরু হয় নাই, সেজন্য আমাদের একটু অন্য পাশে লাইন ধরে দাঁড়াতে বললো এবং দাঁড়ালাম। এবং এর মধ্যে চেকিং শেষ করে ভিতরে ঢুকলাম। এবং আমার সাথে যে ভাইটাকে দেখলেন উনি, ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম এবং ওনার সাথে পরিচয় হলো। ওনার সাথে আরেকজন ভাই ছিল, উনি আশেপাশে আছে। আমরা দুইজন একটু ভিতরে একটু ঘুরে ফিরে দেখতেছিলাম। এটা ইমিগ্রেশন শেষ করে ভিতরে আসার পর দুজনে একটু ঘুরে ফিরে দেখতেছিলাম। আমরা আস্তে আস্তে বোর্ডিংয়ের জন্য, অর্থাৎ বিমানে ওঠানোর জন্য যেই রুমে বোর্ডিং পাস দেখিয়ে যেতে হয় ওই রুমে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আমার সাথে তানভীর ভাইও আছে। আমার সাথে যে ভাই আছে ওনার নাম হচ্ছে তানভীর, উনিও চট্টগ্রামের।
ভাই, আমাদের চিটাঙ্গা মানুষ।
আমরা একসাথেই চলে গেলাম ওয়েটিং রুমে। ওখানে গিয়ে আমি একটু বিমানবন্দরের ভিতরটার একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম এবং কিছুক্ষণ একটা ভিডিও করলাম। এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নিয়ে দেখলাম সবাইকে নিয়ে সিঁড়ি দিয়ে নামতে বলতেছিল, তাই ওনাদের কথা মতো ওনাদের পিছনে পিছনে নামলাম।
আমার বোর্ডিং দেখাইছে। ভাই মাস্ক পরে রাখছেন কেন? আমাদের চট্টগ্রামের ভাই, হ্যাঁ?
এবং অল্প কিছুক্ষণের মধ্যে বাস আমাদের প্লেনের সামনে নামাই দিল। এবং এখানে আমাদের বলল যে একটা সিরিয়াল করে দিল, এত থেকে এত সিরিয়ালের মধ্যে সিটের মানুষগুলা প্রথম সিঁড়ি দিয়ে উঠবেন, সামনের সিঁড়ি দিয়ে উঠবেন এবং বাকি অন্যান্যরা পিছনের সিঁড়ি দিয়ে উঠবেন। তাই আমরা তাদের কথা মতে আমার সিট পড়ছে পিছনের দিকে, তাই পিছনের সিঁড়ি দিয়ে উঠলাম এবং আমার সাথে এই চট্টগ্রামের তানভীর ভাই এবং লিটন ভাইও ছিল। আমরা আস্তে আস্তে প্লেনে ওঠার জন্য রেডি হলাম এবং প্লেনে উঠতেছিলাম এবং সেই সাথে আমি একটু ভিডিও করে নিলাম। ভিডিও করতে করতে উঠতেছি। এবং এই ভাইটা অত্যন্ত ভালো মানুষ, উনি আমার বোর্ডিং পাসটা দেখে আমাকে সিট নাম্বারটা বলে দিল বা ওখানে যেতে বলল এবং আমিও একটু ভিডিও করে, যেহেতু এখনও মানুষের ঝামেলা নাই সেই হিসাবে একটু ভিডিও করে ভিডিও করতে করতে সামনের দিকে যাচ্ছি।
Twenty one twenty one আচ্ছা ঠিক আছে।
একটু ভিডিও করবেন না কাইন্ডলি আমাদের। টোয়েন্টি ওয়ান বি সামনের দিকে চলে যাবেন, এই যে ওনার ওনার পাশে সিটটা স্যার।
আমি সিটটা খুঁজে বসে পড়লাম। লাকিলি এই ভাইটার সিটও আমার পাশে পড়ছে, ওই জন্য দুজন একসাথে বসলাম। এবং অল্প কিছুক্ষণের মধ্যে দেখলাম বিমানটা ছেড়ে দিল। এবং বিমান যখন চলতেছিল তখন যেহেতু জানালার পাশে ছিলাম, আমার পাশে আমার যে পরিচিত ভাইটা ওটা উনি ছিলেন। কিছুক্ষণের মধ্যে দেখলাম কেবিন ক্রুরা আপনার কিছু খাবার দিয়ে গেল। খাবারে ছিল একটি পানির বোতল এবং একটি প্যাকেটে দেখলাম মানে একটা টিস্যু আর দুইটা চামচ, আর এই বড় প্যাকেটটাতে ছিল ভাত এবং ওটাতে ফিরনি টাইপের কিছু ছিল। এবং প্রায় দুই আড়াই ঘন্টা পর আমরা থাইল্যান্ড সুবর্ণভূমি এয়ারপোর্টে নেমে গেলাম এবং নামার পর আস্তে আস্তে থাইল্যান্ড ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। আমার এই ভাইটা আছে সবসময় আমার আগে আগে এবং আরেকজন ভাই আছে, উনি আমার সাথে আছে পিছনে। এখন আমরা আস্তে আস্তে আপনার ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। এবং এই সামনে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন উনিও ঢাকার মানুষ, ওনার সিটও আমার পাশে পড়ছিল এবং উনিও খুব মিশুক একজন মানুষ, উনিও প্রায় আমার সাথেই ছিল। আমরা প্রায় এই তিনজন চারজন একসাথেই প্রায় একসাথেই আপনার থাইল্যান্ড ইমিগ্রেশন শেষ করেছি। থাইল্যান্ড ইমিগ্রেশন শেষ করে এখন আমরা Thailand Airport থেকে বের হয়ে গেছি এবং গাড়িতে উঠছি। এই গাড়িটা হচ্ছে এই চট্টগ্রামের যে দুই ভাই ছিল ওনাদের রিজার্ভ ছিল, ওনারা আমাকেও এই গাড়িতে নিয়ে নিছেন। আমাকে আবার কোনো টাকা পয়সা দিতে হয় নাই, তার মানে আমি এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত ফ্রিতে চলে আসলাম।